Imperative sentence এ কোনটা আদেশ বা order, কোনটা উপদেশ মানে advice, আর কোনটা নির্দেশ instruction তা বুঝবো কিভাবে? এই তিনটে তো পুরো একই রকম। আদেশ, যে আদেশ করছে সে তার নিজের সুবিধার জন্য অন্যকে খাটাচ্ছে। যেমন Bring a glass of water, এক গ্লাস জল আনো। Open the door, দরজাটা খোলো। এই রকমগুলো যে আদেশ করছে সে তার নিজের ভালোর জন্য বা নিজের সুবিধার জন্য করছে। উপদেশ, যাকে বলা হচ্ছে তারই ভালোর জন্য বলা হচ্ছে। যেমন Read English daily, প্রতিদিন ইংরেজি পড়ো। Eat proper food, উপযুক্ত খাদ্য খেও, মানে সঠিক খাবার খেও। এইগুলো বলা হচ্ছে যাকে তারই ভালোর জন্য বলা হচ্ছে। নির্দেশ, যাকে করা হচ্ছে তার ভালোর জন্যই তাকে কিছু করতে বলা হচ্ছে, কিন্তু কিছুটা আদেশের সুর মেশানো থাকবে। যেমন Don't touch the fire, আগুন স্পর্শ করো না। Don't disobey the elders, বড়দের অমান্য করো না।